নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আজকে যে বিষয় নিয়ে আলোচনা আমরা করব সেটা হয়তো অনেকে শুনে থাকেন কিংবা শুনেওছেন হয়তো, কিন্তু ওটা নিয়ে হয়তো কোনো পরিষ্কার একটা ছবি মনের মধ্যে নেই যে এই জিনিসটা আসলে কি। তো আজকের বিষয় হচ্ছে ট্র্যাকিওস্টমি, এবং আমি তার সাথে ভেন্টিলেটর নিয়েও কিছু কথা বলবো, কারণ ভেন্টিলেটর নিয়েও না একটা আবছা আবছা একটা ধোঁয়াশা একটা লোকের মনের মধ্যে আছে। যাই হোক, ট্র্যাকিওস্টমি নিয়ে প্রথমে আলোচনা করি, তারপরে আমরা ভেন্টিলেটরে যাব। ট্র্যাকিওস্টমি কথাটা হয়তো অনেকে শুনে থাকবেন। ট্র্যাকিওস্টমি কথার অর্থ হচ্ছে হলো ট্র্যাকিয়া বলে একটি স্ট্রাকচার আছে, তাতে অস্টমি বলে একটা সার্জারি করা হয়। এই কথাটার অর্থ তাহলে কি দাঁড়ালো? আমাদের স্বরযন্ত্র যেটা আছে সেই স্বরযন্ত্র থেকে একটা পাইপ কিংবা নালী নিচে চলে যাচ্ছে, নিচে গিয়ে ওটা আবার দুটো ভাগে ভাগ হয়ে গিয়ে নিয়ে আমাদের লাংসের মধ্যে চলে যাচ্ছে। এই যে আমাদের স্বরযন্ত্র থেকে যে পাইপটা নিচের দিকে যাচ্ছে সেইটাকে বলা হয় ট্র্যাকিয়া। এবার অপারেশনের মধ্যে আমরা যে নানাবিধ অপারেশন করি না শরীরের, মূলত আমরা 5 ধরনের জিনিসই করি, তার বেশি আমরা করি না। প্রথম হচ্ছে হলো ওটমি করি। তার মানে কি? আপনারা শুনে থাকবেন ল্যাপারোটমি হয়েছে লোকটির। ওটমি মানে ওই জায়গাটায় ঢুকে জায়গাটায় দেখলাম, আবার বেরিয়ে এলাম, ওটমি। অস্টমি করি। অস্টমি মানে হচ্ছে হলো জায়গাটায় একটা কোনো নালী কিংবা কোনো জায়গা আছে, ওই জায়গাটায় ফুটো করলাম এবং দিয়ে জায়গাটায় তো ঢুকলাম এবং ফুটোটাকে কিন্তু আমরা বহাল রেখে দিলাম। তার মানে এই যে ধরুন বাইরের জগৎ এবং ভেতরে যে শ্বাসনালী আছে সেইটার মধ্যে ফুটো করে নিয়ে যে কানেকশন করে রাখা, সেইটাকে আমরা অস্টমি বলছি। তাহলে ট্র্যাকিয়ার সঙ্গে আর একটা জায়গার যখন কানেকশন, মানে বাইরের জগতের কানেকশন করে দিলাম, তার মানে ট্র্যাকিওস্টমি কথাটা সেইখান থেকে এসছে। তো ট্র্যাকিওস্টমিটা আমরা কেন করছি জিনিসটা যদি আপনারা বোঝেন, নর্মালি আমরা যখন শ্বাস নিই তখন কিন্তু আমরা ওপর থেকে আমরা নাক কিংবা মুখ দিয়ে নিঃশ্বাস যখন নিলাম, সেই হাওয়াটা গেল, গিয়ে আমাদের এখানে ষড়যন্ত্রটা যেটা আছে ওইটার মধ্যে দিয়ে গিয়ে ট্র্যাকিয়ার মধ্যে ঢুকে গেল, ঢুকে নিয়ে লাংসে চলে গেল।
কোনোভাবে যদি এমন কিছু হয় যে ওই জায়গাটায় কোনো রকমের অবস্ট্রাকশন হচ্ছে, গঠনমূলক বন্ধ হয়ে যাচ্ছে, লোকটি নিঃশ্বাস নিতে পারছে না, তখন তো আমাদের কিছু একটা করতে হবে যে কিছু একটাতে লোকটি আবার, মানুষটি আবার নিঃশ্বাস নিতে পারে। তখন আমরা বাইরে এইখানে একটা ছোট্ট অপারেশন করে চামড়ায় ফুটো করে নিয়ে একটা কানেকশন করে দিই ডাইরেক্টলি ওই শ্বাসনালী বা ট্র্যাকিয়ার সাথে, এবং তার আবার আলাদা আলাদা টিউব পাওয়া যায়, সেইটা এখান দিয়ে ঢুকিয়ে দিই যাতে কিনা ওই ফুটোটা থাকে, বহাল থাকে এবং ওই মানুষটি ওই জায়গাটা দিয়ে শ্বাস নিতে পারে। এটাকেই বলা হয় ট্র্যাকিওস্টমি। খালি কি কোনো টিউমার কিংবা অবস্ট্রাকশন হলে পরেই আমরা এই ট্র্যাকিওস্টমি করি? না, সব সময় তা নয়। তাহলে আর কোন কোন ক্ষেত্রে করি? ধরুন একটা টিউমার কিংবা এমন একটা কিছু অপারেশন করতে হবে যেটা শ্বাসনালীর কাছাকাছি এটা আছে এবং এটা এতটাই বড় আছে যে আমি যখন অপারেশনটা করব তখন শ্বাসনালী দিয়ে শ্বাসের জায়গাটা ঠিক মতন হাওয়া যেতে পারবে না। তাহলে অজ্ঞান হয়ে আছে মানুষটি, কিন্তু যদি শ্বাসটা ঠিক মতন না যায় তাহলে তো সেই মানুষটি বেঁচে থাকাটাই তখন তাকে বাঁচিয়ে রাখাটা খুব অসুবিধা হয়ে যাবে। সেই কারণে সেই জায়গাটায় সেফলি যাতে অপারেশনটা করা যায়, সেই জন্য আগে আমরা ট্র্যাকিওস্টমিটা করে দিই, করে নিয়ে ওই অপারেশনটা করি। অপারেশন হয়ে গেলে আমরা আবার ওই টিউবটাকে সরিয়ে দিই, টিউবটা সরিয়ে দিলেই ওটা আবার বন্ধ হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে ব্রেনের কোনো স্ট্রোক হলো কিংবা নার্ভের কোনো সমস্যা হলো, যেটার জন্যে স্বরযন্ত্র কিংবা শ্বাসনালীর ওখানে যে স্বরযন্ত্র যে নড়ছে সেই নড়াটার আর নড়তে পারে না, প্যারালাইজড হয়ে গেল। তো যতদিন প্যারালাইজ দুই দিকের স্বরযন্ত্র হলো ততদিন কিন্তু নিঃশ্বাসটা ঠিক মতন যেতে পারছে না। নিঃশ্বাস ঠিক মতন যেতে না পারলে সেই নিঃশ্বাসটা ঠিক মতন যাওয়ানোর জন্যেও ট্র্যাকিওস্টমি লাগে। আর একটা জিনিস হলো, যেই এই স্বরযন্ত্রটা প্যারালাইজড হয়ে গেল তাহলে তো ওপর থেকে থুতু লালা এটা কিন্তু নিচের দিকে গিয়ে ওই স্বরযন্ত্রের ফাঁকটার মধ্যে দিয়ে ওটা কিন্তু চেস্টে চলে যেতে থাকে। কারণ এমনিতে আপনাকে তো ভাবতে হবে, আমাদের তো মুখে থুতু লালা রোজই হচ্ছে, সব সময় হচ্ছে, কিন্তু কই ওটা তো পেছন দিকে যাচ্ছে না, গিয়ে নিয়ে স্বরযন্ত্র দিয়ে তো চেস্টের মধ্যে ঢুকছে না। কারণ আমাদের স্বরযন্ত্রটা যে নাড়াচাড়া করে, স্বরও তৈরি করে, এবং তার সাথে এটা কিন্তু একটা গেটকিপারের মতন, মানে দারোয়ানের মতন, এটা কোনো কিছুই কিন্তু শ্বাসনালীর মধ্যে ঢুকতে দেয় না। কিন্তু যখন নার্ভের জন্যে বিকল হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, তখন কিন্তু এই যে এই গেটকিপার কিংবা দারোয়ানের কাজটা করতে পারে না, সেই জায়গায় একটা ছোট্ট গ্যাপ হয়ে যায়, ওখান দিয়ে লালা থুতু সব চলে যেতে থাকে এবং তার থেকে নিউমোনিয়া বারবার হতে থাকে। এটাকেও তো প্রিভেন্ট করতে হবে, সেই জন্য ট্র্যাকিওস্টোমি সেই জায়গাটাতেও কাজে লাগে। আবার এক এক সময় কি হয়, যে কোনো কারণে পেশেন্ট অচেতন হয়ে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এমন কিছু ব্রেনের অপারেশন হয়েছে কিংবা এমন কিছু একটা অসুখ হয়েছে যে পেশেন্ট অচেতন হয়ে আছে, সে শ্বাস নিতে পারছে না, তাকে মুখ দিয়ে একটা নল পরিয়ে নিয়ে শ্বাসনালীর সঙ্গে বাইরের একটা মেশিনের সঙ্গে কানেক্ট করে দেওয়া হয়েছে এবং ওই মেশিনটাই ওর শ্বাসটাকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু এই যে নলটা, এটা বেশি দিন রাখা যায় না, মোটামুটি 10-15 দিনের বেশি রাখলে পরে অন্য রকমের ক্ষতি হয়। তখন আমরা এই ট্র্যাকিওস্টোমি করে রাখি, কারণ পেশেন্টটা যতদিন না জ্ঞান ফিরছে ততদিন তো তাকে তো ছেড়ে দেওয়া যাবে না, সে তো তৎক্ষণাৎ মারা যাবে। তো ওই মেশিনটার থ্রু দিয়ে তার নিঃশ্বাসটা সঞ্চালন করানো, সেইটা কিন্তু এই ট্র্যাকিওস্টোমি থ্রু দিয়ে করা হয়। তাহলে এই হলো ট্র্যাকিওস্টোমি। এবং এই ট্র্যাকিওস্টমিটার মজা হচ্ছে হলো, করতে যেটুকু অপারেশন করতে লাগে, ট্র্যাকিওস্টোমি বন্ধ করতে কিন্তু সময় লাগে না। ট্র্যাকিওস্টোমি বন্ধ করে দেওয়া তাৎক্ষণিক হয়ে যায়। ওই টিউবটাকে বের করে দিয়ে হয় দুটো এখানে চামড়ায় স্টিচ, অনেক সময় স্টিচেরও দরকার পড়ে না, একটা গজ কিংবা একটা ড্রেসিং দিয়ে চাপা দিয়ে দিলেই ওটা বন্ধ হয়ে যায়। একটা জিনিস বোঝার, এই ট্র্যাকিওস্টমিটা যখন করা থাকে তার মানে লাংস থেকে হাওয়াটা বেরিয়ে এই টিউবের মধ্যে দিয়ে ডাইরেক্টলি বাইরে চলে আসছে, ওই হাওয়াটা কিন্তু ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আসছে না। ষড়যন্ত্রের মধ্যে দিয়ে যদি হাওয়াটা না আসে, ষড়যন্ত্র যদি না নড়ে, তাহলে কথা বলাটাও যাবে না, কারণ আওয়াজটা বেরোবে না। তাহলে যে কয়েকটা দিন ট্র্যাকিওস্টমিটা থাকে সেই কয়েকটা দিন ওই মানুষটি কিন্তু আওয়াজ তৈরি করতে পারে না, কথা বলতে পারে না। এটা তো একটা নেগেটিভ দিক বললাম, কিন্তু এখনকার দিনে এমন কিছু ট্র্যাকিওস্টোমি টিউব পরিয়ে দেওয়া যায়, বেশিরভাগ ক্ষেত্রে আমি সেটাকেই প্রেফার করি, যেটা কিনা ওর একটা চ্যানেল থাকে আর একটা রুট থাকে, যেটা হাওয়াটা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে যায় বলে নিয়ে কিছুটা আওয়াজও বেরোয় এবং তার যখন জ্ঞানটা যদি তার থাকে সে কিন্তু কথা বলে কমিউনিকেট করতে পারে। তো এই গেল tracheostomy tube. Tracheostomy tube থাকলে তার কিছু কেয়ার লাগে, সেটাকে পরিষ্কার করা, সেগুলো যখন হয় তখন বুঝিয়ে দেওয়া হয়। এবার আসি ভেন্টিলেটরে। আমি যে বললাম যে মানুষটি যখন অচেতন হয়ে আছে, যখন প্যারালাইজড হয়ে আছে, মানুষটি যখন নিজে শ্বাস নিতে পারছে না, তখন কিন্তু বাইরের একটি শ্বাস চলার জন্যে একটি বাইরের মেশিন থাকে, যে মেশিনটা ওখান থেকে রেগুলেট করে, ওখান থেকে সঞ্চালন করে ওই হাওয়াটা টিউবের মধ্যে দিয়ে লাংসের মধ্যে পাঠানো এবং বের করা। এই মেশিনটাকেই বলা হয় ভেন্টিলেটর। তাহলে ভেন্টিলেটরটা তখনই আমরা ইউজ করি যখন ওই মানুষটা নিজের থেকে সচেতনভাবে নিঃশ্বাস নিতে পারছে না, তখন আমাদের ভেন্টিলেটরের সাহায্যে মানুষটির নিঃশ্বাসটাকে চালিয়ে যেতে হয়। কারণ ভেন্টিলেটরে যদি তখন না রাখা হয়, মানুষটি আর তো নিঃশ্বাস নিতে পারবে না, নিঃশ্বাস না নিলে তখন তো মারা যাবে। তো এই হলো ভেন্টিলেটর। এবার নানাবিধ কারণে মানুষের অচেতন হয়ে থাকে, সেইটাই আমি যাচ্ছি না। নিউরোলজিক্যাল কজ হতে পারে, ব্রেন হেমারেজ হতে পারে, অ্যাক্সিডেন্টের পর হতে পারে, নানাবিধ কজে মানুষ যখন অচেতন হয়ে থাকে, যখন নিজের থেকে নিঃশ্বাস নিতে না পারে, তখন কিন্তু এই ভেন্টিলেটরের সাহায্যেই মানুষকে দিয়ে নিঃশ্বাস নেওয়ানো হয়। আর আমার মনে হয় ট্র্যাকিওস্টমি নিয়েও যে অনেক রকমের আপনারা শুনে থাকবেন, ট্র্যাকিওস্টমি ব্যাপারটা নিয়েও কিছুটা আপনাদের এখন আইডিয়া হলো এবং কখন করা হয় সেটা নিয়েও আপনারা বুঝতে পারলেন। নমস্কার, ভালো থাকবেন।